Sharmistha বলছি। আজকে রাজস্থানে জয়সালমেরে আমার কী অভিজ্ঞতা হয়েছিল সেটা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। জয়সালমের রাজস্থানের একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। জয়সালমেরের সোনার কেল্লা হলুদ বালির পাথরে নির্মিত। সূর্যের আলোয় এই পাথর সোনার মতো ঝলমল করে বলে একে সোনার কেল্লা বলা হয়। এই কেল্লাটি প্রায় 460 মিটার উঁচু এবং 230 মিটার চওড়া। চুনা পাথরের নির্মিত এই কেল্লাটি থর মরুভূমির ত্রিকূট পাহাড়ের ওপর অবস্থিত। এই কেল্লা বিশ্বের বৃহত্তম মরুভূমির জীবন্ত দুর্গও বলা চলে। কিংবদন্তি অনুসারে জানা যায়, সোনার কেল্লা 1156 সালে রাজপুত বংশীয় রাজা রাওয়াল জয়সাল নির্মাণ করেন। 1293 থেকে 1294 সালে দিল্লির সম্রাট আলাউদ্দিন খিলজি এই কেল্লাকে নিজের দখলে আনার জন্য কেল্লাসহ রাওয়াল জয়সালকে বন্দি বানিয়ে নেন। এরপর রাজপুত এবং খিলজির সঙ্গে অমীমাংসিত যুদ্ধের পর এই দুর্গটি বহুকাল পরিত্যক্ত হিসেবে পড়েছিল। জয়সালমেরের শহরের বেশিরভাগ মানুষ এই ফোর্টের মধ্যেই বসবাস করেন। প্রায় 4000 মানুষ এই কেল্লায় বাস করেন। মূলত ব্রাহ্মণ এবং রাজপুত বংশের মানুষরাই কেল্লায় বাস করেন। মন্দির, মার্কেট, মিউজিয়াম সব কিছুই এর অবস্থান করছে। মার্কেট থেকে আমরা সোনার পাথর বাটিও কিনেছিলাম। শেষে সত্যজিৎ রায়ের সোনার কেল্লার সিনেমাটির কথা না বললেই নয়, যা আপামর বাঙালি জাতি কোনোদিনই ভুলতে পারবে না। যেসব স্থানে শুটিং হয়েছিল এই কেল্লার, সেই সব স্থানগুলি আমরা মন ভরে দেখলাম এবং ফটো নিলাম, মানে ফ্রেমবন্দি করলাম। সোনার কেল্লা দেখে আমরা সোজা চলে গেলাম গাদিয়াসর লেকে। এটি জয়সালমীরে অবস্থিত একটি ঐতিহাসিক কৃত্রিম হ্রদ। এটি মূলত জল সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছিল, যাতে মরুভূমির শুষ্ক অঞ্চলে পানীয় জল সরবরাহ নিশ্চিত করা যায়। এই লেকে মাগুর মাছ অসংখ্য, আমরা তাদের খাওয়াতে পেরে খুবই আনন্দ উপভোগ করেছিলাম।
এবারে আসি পাটওয়ান কি হাভেলির কথায়, যেটি পাটোয়ারি হাউস নামেও খ্যাত। এটি রাজস্থানের জয়সালমেরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপত্য কীর্তি। এটি 5টি পৃথক হাভেলির সমষ্টি, যা রাজস্থানের রাজপুত এবং মারোয়ারি স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। গুমান চাঁদ পাটাও নামক এক বিশিষ্ট বণিক ও ধনী ব্যবসায়ী এটি নির্মাণ করেন। তিনি মূলত বাণিজ্যের জন্য এই হাভেলি তৈরি করেন। 1805 সালে শুরু হয় এই নির্মাণ কার্য এবং সেটি 50 বছর সময় লাগে শেষ করতে। হাভেলিটি পুরো বেলে পাথর বা ইয়েলো স্যান্ড দিয়ে তৈরি, যা সূর্যের আলোয় সোনালি আভা ছড়ায়। এটি সোনার কেল্লা থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত। এবার আসি থর মরুভূমির কথায়, যাকে বালির সমুদ্র বলা হয়। পশ্চিম রাজস্থানের একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে বিস্তৃত। এর আয়তন 2 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি। এটি বিশ্বের সপ্তম বৃহত্তম মরুভূমি। এই মরুভূমিতে উটের পিঠে চড়ে মরুভূমি দর্শন পর্যটকদের কাছে খুবই লোভনীয়। আমারও এই অভিজ্ঞতা হয়েছিল, কিন্তু একটু অন্যরকম। সেটি আজকের আপনাদের সাথে ভাগ না করলেই নয়। উটের পিঠে যেদিন চড়ব সেদিন সকাল থেকেই আনন্দ ও ভয় মিশ্রিত এক অনুভূতি কাজ করছিল। উটওয়ালা আমাদের সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল, উটটি যখন উঠে দাঁড়াবে আমরা আমাদের শরীরকে সামনে পেছনে নিয়ে গিয়ে কিভাবে খাপ খাইয়ে নেব। সেরকমই করলাম, কিন্তু ভয় আমার করছিল। মরুভূমির সূর্যাস্ত দেখাই ছিল আমাদের মূল লক্ষ্য। খুব সুন্দর করে আমরা মরুভূমিতে ঘুরলাম। আস্তে আস্তে সব ভয় কাটতে শুরু করলো। আমি আর মেয়ে ছিলাম একটি উঠে, আর সোমনাথ একা একটি উঠে বসেছিল। উট চালক একজনই ছিল যে এই দুটি উট সামলাচ্ছিল। মরুভূমির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সানসেট পয়েন্টে চলে এলাম।
এবার ঘটল সেই বিপত্তি। উট চালকটির বয়স ছিল 16 কি 17। সে উট থেকে নামানোর সময় আমাকে আর মেয়েকে নামানোর জন্য এসে আমাদের সামনে দাঁড়ালো। আগে আমাকেই নামতে বলল, কারণ আমি বসেছিলাম পেছনে। ছেলেটি আমাকে নামানোর জন্য তার হাতটি বাড়িয়ে দিল, কিন্তু আমার ডান পাটি এমনভাবে আটকে গেল যে কিছুতেই ক্রস করে আনতে পারছিলাম না। জোর করে উট থেকে নামতে গিয়ে ঘটল সেই অঘটন। সোজা ছেলেটির হাতটি ধরে ওকে শুদ্ধ পড়লাম বালির ওপর। সে এক অস্বস্তিকর অবস্থা। ছেলেটি যেহেতু খুবই কম বয়স, সে একটু ঘাবড়ে গেছিল। অন্যদিকে মেয়ে আর সোমনাথ উটের পিঠে তারাও নামতে পারছে না, আমিও তাড়াতাড়ি করে উঠতে পারছি না। কিন্তু তা সত্ত্বেও এমন একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল যে আমি না পারা সত্ত্বেও জোর জবর করে আমি উঠে দাঁড়ালাম। কিন্তু তাতে কি লাভ হলো? তাতেও বাধা পড়ল। আবার সোজা হয়ে দাঁড়াতে না দাঁড়াতে উল্টো দিকে ডিগবাজি খেলাম। সেই দেখে অন্য পর্যটকরা মাথায় হাত, সূর্যাস্ত দেখবেন কি? কিন্তু শেষমেশ উঠে দাঁড়িয়ে একটু নিজেকে ধাতস্থ করে সূর্যাস্ত দেখলাম এবং সেই ছবি ফ্রেমবন্দিও করলাম। সন্ধ্যের দিকে একটি চোখ ধাঁধানো সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন হয়েছিল। সেটি মনোমুগ্ধকর বললেও ভুল হবে, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
आ जाओ, नहीं ये सब नहीं होगा।
রাজস্থানের খাবার দাবার খেয়ে নৈশভোজ সম্পন্ন করলাম। দিনটি এক কথায় ছিল খুবই বৈচিত্র্যপূর্ণ। আজ তাহলে আসি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। আর এই নতুন পথ চলার সঙ্গী হয়ে আমার পাশে ও সাথে থাকবেন। সবচেয়ে বড় কথা, মনকে খুশি ও আনন্দে রাখবেন। নমস্কার।